সাবাস মাছটি কেচিং করার জন্য, সাবাস মাছটি কেচিং করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিকারীবৃন্দ, আমরা মাছ শিকার করতে চলে আসছি মাওনা আফসার মেম্বরের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী বাইশ মাছা ছয় হাজার টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারীরা মৎস্য শিকার করতে চলে আসছেন। এই পর্যায়ে অনেক বড় বড় মাছ শিকার করতে সক্ষম হয়েছেন শিকারীরা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম কয়েকটি বড় মাছের ভিডিও। চলুন আমরা মৎস্য শিকারে চলে যাই। শিকারী ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতে করিতেছেন। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
আরে না, নৌকা তলে বড় কিছু আছে। লড়া দিয়েন না ভাই, লড়া দিয়েন না, লড়া দিয়েন না। না বাসলে তুই কয় মাছের খেলা? না, সমস্যা নাই, ফালাও যাইতো না।
ওই যে কার বসি, এই যে পাঁচটা বসি এনে দিয়ে দিছি, এই যে পাঁচটা বসি দিয়ে দিছি এনে।
তুলে লইয়া আর যাইতো না।
ওই যে ওই যে পাতা
এই মতো বড়ি বড়ি আইলে পরে কি
পাতা কাটি
কাটতে দেয়া।
নাজিমুদ্দিন মাছ আছে বড়ি ফেলা।
দর্শকবিন্দু, আমরা এখনো মাছটিকে দেখতে পাইনি, তবে আশা করতেছি মাছটি অনেক বড়। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। অভিজ্ঞ শিকারী এখনো মাছটিকে তার আয়ত্তে রাখতে সক্ষম হয়েছেন। দেখা যাক কি হয়, দেখতে থাকুন।
ব্ল্যাক কাপ অবশ্যই বিল দেওয়া হইব। ব্ল্যাক কাপ সময় লাগবে বসে উড়াইতে, মাটি বাস না বেশি।
ভালো আছে মনে হয় না।
এদিকে
নেমরেন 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 নেমরেন।
এনে বই নে বাবলু, এনে
না, পানি পারা দেন না, পানি পারা দেন, পানি পারা দেন না।
একদম চাইবো। এনে বাসামু, হেন বাসাইতাম না, হেন বাসাইতাম না, এনে বাসায়াম।
আমরা দেন না, দেন না, দেন না, দেন না, দেন না, দেন না, না দিয়ে দেন না, হেলা দেন।
হ্যাঁ, আড়া দিন।
প্রিয় দর্শকবিন্দু, আমরা মাছটিকে
হ্যাঁ,
হ্যাঁ, আবার ঘুরে লোক,
দেখতে পেয়েছি, বড়
আবার ঘুরে খারাপ।
আবার ঘুরে লোক। মাছ অনেক আইলে না, ঘুরে লোক।
সাইজের একটি ব্লাড কাপ।
মাছ আইলে না,
আমরা আশা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট
এনে বাসাইতাম না, এনে বাসায়াম।
আমরা পানি দেন না, মাছ আনলে একলাই ভালো।
হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এই তো বেশি উঠেছে, সাবাস মাছটি কেচিং করার জন্য বড় সাইজের একটি ব্ল্যাক কাপ। দর্শকবিন্দু, শিকারী ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অনেক বড় সাইজের একটি ব্ল্যাক কাপ এই পর্যায়ে উঠাতে সক্ষম হয়েছেন।
কি লাগবো কিছু নাকি? কেসিং কেসিং এটা শিরা বলে।
দেখা যাক শিকারী ভাই কি করেন, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
দেন বসে এদিকে দিন, এদিকে দিন, এদিকে দিন। এটা আবার ইনো রাখছেন? হ্যাঁ, আপনি খেলতে থাকেন আস্তে আস্তে। দিন দিন, এদিকে দিন। না গো কাকার বাইলে যায় না।
এ
একটা কিন্তু ছুটে গেছে বসি।
বসে সুতা না, মাসুদ ভাই সুতা হিলি লাগছে, সমস্যা নাই।
হ্যাঁ কাকার বাইলে যায় না আপনারা।
কাতলা একটা কাতলাও নাই, সব তেলাপিয়া।
দর্শকবিন্দু, মাছটিকে আমরা দেখতে পেয়েছি, অনেক বড় সাইজের একটি রুই মাছ। আপনারা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমরা আশা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। তারপর পানির নিচের মাছ দেখা যাক কি হয়, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
এটা তো দিতাম না, এর ভিতরে খাওয়া সুযোগ পেলে তোমার নাচায় তোলা। পানি খাইতি না, পানি খাবি। আরে রুই বেটা, রুই রুই
দর্শকবিন্দু, মাছটি বেঁচে উঠেছে, সাবাস! মাছটি কেচিং করার জন্য অনেক বড় সাইজের একটি রুই মাছ
একটা
আসলে তো কাকা তেলাপিয়া।
কেচিং হয়ে গেল। শিকারী অনেক খুশি, মাছটিকে কেচিং করাতে সক্ষম হয়েছেন।
আরে তেনা তেনা রুইটার আগে যাতে মারে ধরুন,
অনেক বড় সাইজের একটি রুই মাছ।
লালা মারবা।
দর্শকবিন্দু, শিকারী ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন, একেবারে মাছ আছড়ে চলে আসছেন। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
রই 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 এর লেগে। হুম, মারো, হ্যাঁ মারো।
দর্শকবিন্দু, মাছটি কেচিং নেট হয়ে গেছে। অনেক বড় সাইজের একটি রুই মাছ কেচিং করে নিয়ে যাচ্ছেন মাচার দিকে। ধন্যবাদ সবাইকে।